তো আমি এরকম প্রায় ওই 50 টাকা, কয়েকটা 50 টাকার কয়েন জোগাড় করে, ওই 50 পয়সার কয়েন জোগাড় করে আমি এই পাবলিক লাইব্রেরির যে কয়েন বক্স, ওখান থেকে এইদিক ওদিক ফোন দিতাম পরিচিত লোকজনকে।
50 পয়সার কয়েন। আচ্ছা।
হ্যাঁ, যেমন এরকম আছে অনেক ঘটনা আছে। আমি আমাদের <laughs> চাকরির জন্য একবার যাই যাই দিনে ফোন করছিলাম, তো অনেক কষ্টের নাইল ওনাকে পাওয়া যায় না, পাওয়া যায় না।
আচ্ছা।
তারপর ওনাকে শফিক রহমান সাহেব, শ্রদ্ধেয় সাংবাদিক আমার, হ্যাঁ, তো ওনার সঙ্গে আমার সরাসরি কথা হয়েছিল আমার। তো উনি আমাকে জিজ্ঞেস করছিলেন যে আপনার কোয়ালিফিকেশান কী? তা আমি বললাম আমার তো কোয়ালিফিকেশান ডিগ্রি থার্ড ক্লাস। তো উনি বলেন যে আমাদের এখানে তো থার্ড ক্লাসের কোনো কাজ নাই। আমি বললাম স্যার, তো থার্ড ক্লাস কাজ কাম কি কেউ করে না? আমার থার্ড ক্লাস কাজ কাম আমি নিজেই করি।
ও নিজেই করে। ও ও সাংবাদিক শফিক রহমান বলছে থার্ড ক্লাসে আমি নিজেই করি।
আমার যেগুলো থার্ড ক্লাস কাজ কাম ওগুলো আমি নিজেই করি, ওগুলো করার জন্য কাউকে লাগবে না। আমাদের এখানে থার্ড ক্লাস রেজাল্টের লোকজনের কাজ কামের কোনো স্কোপ নেই, আপনি অন্য জায়গায় ট্রাই করেন।
আচ্ছা।
ঠিক আছে, গেল এরকম।